এইচএসসি হিসাব বিজ্ঞানের ধারাবাহিক সমন্বয়ের ক্লাসের আজকে আমাদের আলোচনার বিষয় লভ্যাংশ সমতাকরণ তহবিল। শেয়ার হোল্ডারদের প্রতি বছর সমান হারে লভ্যাংশ প্রদানের জন্য কোনো এক বছরে লভ্যাংশ বেশি হলে তার একটি অংশ শেয়ার হোল্ডারদের প্রদান করে অন্য একটি অংশ যদি সঞ্চয় করে রাখা হয় তাকে লভ্যাংশ সমতাকরণ তহবিল বলা হয়। লভ্যাংশ সমতাকরণ তহবিল বিষয়টি হচ্ছে আসলে, ধরো দুই হাজার বিশে তোমার নিট লাভ পঞ্চাশ হাজার টাকা হয়েছিল, তুমি শেয়ার হোল্ডারদেরকে প্রদান করছো তিরিশ হাজার, তাহলে এখানে বিশ হাজার টাকা তুমি সঞ্চয় করে রাখছো। দুই হাজার একুশ সালে গিয়ে তোমার নিট লাভ হয়েছে বিশ হাজার টাকা। এখন তুমি যেহেতু আগের বছর তিরিশ হাজার টাকা প্রদান করছো, হঠাৎ করে যদি পরের বছরে বিশ হাজার টাকা প্রদান করো তাহলে শেয়ার হোল্ডারদের মাঝে প্রতিষ্ঠান নিয়ে একটা নেগেটিভ একটা ধারণা তৈরি হবে। সেজন্য তুমি ওই যে আগের বছর তুমি কি একটা টাকা জমা রাখছিলে না, পঞ্চাশ হাজার হয়েছিল যে সেখান থেকে তিরিশ হাজার দিয়ে বিশ হাজার জমা রাখছিলে, তাহলে এই বিশ হাজার থেকে এটার সাথে দশ হাজার যোগ করে দিয়ে তুমি শেয়ার হোল্ডারদেরকে তিরিশ হাজার টাকা প্রদান করবা, তাহলে তাদের একটা আত্মবিশ্বাস বাড়বে, অর্থাৎ প্রতিষ্ঠান আগের মতোই আছে বা নিয়মিত ভালো করতেছে। এর পরের বছর মনে করো দুই হাজার বাইশে তোমার প্রফিট হয়েছে তিরিশ হাজার, তুমি আরো পাঁচ হাজার ওই যে এখান থেকে দশ হাজার দেওয়ার পরে এখানে আরো দশ হাজার টাকা তোমার কাছে আছে না, তাহলে এই দশ হাজার থেকে তুমি পাঁচ হাজার দিয়ে পরের বছরে তারা খুশি থাকে মতো তাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রদান করছো। এই মূলত এই বিশ হাজার টাকা একটা যে ফান্ডে রাখছিলা সেই ফান্ডটাই হচ্ছে কি লভ্যাংশ সমতাকরণ তহবিল। লভ্যাংশ সমতাকরণ তহবিল যদি রেয়া মিলে থাকে সেক্ষেত্রে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে দায়ী মালিকানা সত্ত্বের পাশে একটা পার্ট আছে, তো দায়ী মালিকানা সত্ত্বের একটা অংশ হচ্ছে সঞ্চিতি উদ্বৃত্ত, ওই সঞ্চিতি উদ্বৃত্ততে আমরা বসাবো। অর্থাৎ লভ্যাংশ সমতাকরণ তহবিল যদি রেয়া মিলে দেওয়া থাকে আর্থিক বিবরণী তৈরি করার সময় আর্থিক অবস্থার বিবরণীতে দায়ী মালিকানা সত্ত্বের পাশে একটা আলাদা একটা ধাপ থাকে সঞ্চিতি উদ্বৃত্ত, ওই ঘরে আমরা বসাবো। এবার আসো লভ্যাংশ সমতাকরণ তহবিল যদি রেয়া মিলে নাই সমন্বয় আছে, নিট লাভের পাঁচ হাজার টাকা লভ্যাংশ সমতাকরণ তহবিলে স্থানান্তর করা হলো। নিট লাভের বলতে এখানে আমরা যে এই যে সংরক্ষিত আয়ের প্রারম্ভিক উদ্দেশ্যের সাথে নিট লাভ যোগ করি, যোগ করার পরে আমরা মূলত টাকাটা এই যে পাঁচ হাজার টাকাটা এই এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে আমরা কি করি বাদ দিয়ে দিই। এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে মূলত কি আমরা বাদ দিই। এই জন্য অনেক সময় পরীক্ষায় বলা থাকে প্রশ্নে নিট লাভের পাঁচ হাজার টাকা, এখানে যে বিশ হাজার টাকা এক লক্ষ সত্তর হাজার হয়েছে না বিশ হাজার যোগ করার পর ওই বিশ হাজার থেকে মূলত পাঁচ হাজার পাঠাচ্ছি। তাহলে এখানে নিট লাভের কথাটা বলা না থাকলেও আমাকে এখানে লিখতে হবে।
লভ্যাংশ সমতাকরণ তহবিল সংরক্ষিত আয় বাদ দিতে হবে। নিট লাভের কথাটা বলা থাকলেও বাদ দিতে হবে, এটা ফ্যাক্ট না, নিট লাভ কথাটা ফ্যাক্ট না। নিট আমরা বলা না থাকলেও নিট লাভ থেকে বাদ দিব, আর বলা থাকলেও নিট লাভ থেকে বাদ দিব। তাহলে সমন্বয়ে যেহেতু আছে দুইবার যাবে, একবার সংরক্ষিত আয়ে বন্টনে বসবে, আর একবার সঞ্চিত উদ্বৃত্ততে বসাতে হবে, দুইবার বসে গেছে। একটা বিষয় মনে রাখবা, সংরক্ষিত আয় বিবরণীতে যত লেনদেন বসে সবগুলো লেনদেনই যৌথ মূলধনী কারবারের মালিকানা সত্ত্ব বিবরণীটা হচ্ছে বহুধাপ বিশিষ্ট। সংরক্ষিত আয়টা যৌথ মূলধনী কোম্পানির মালিকানা সত্ত্ব বিবরণীর একটা অংশ। তো এখানে যত লেনদেন বসে সবগুলো মালিকানা সত্ত্বতে আবার লিপিবদ্ধ হবে। তাহলে দুইবার গেল। এবার আসো তৃতীয় নিয়মটা একটু দেখে নাও। তৃতীয় নিয়মে লভ্যাংশ সমতাকরণ তহবিল রেয়ামিলেও আছে, সমন্বয়ও আছে। তাহলে রেয়ামিলে থাকলে একবার যাই, কোথায় যাবে? কোথায় যাবে? সঞ্চিত উদ্বৃত্ততে, প্রথম কলামে লিখলাম। এখন সমন্বয় আছে যে এটা কয়বার বসাতে হবে? দুইবার। একবার বন্টনে বসবে, এইখানে সংরক্ষিত আয় থেকে বাদ যাবে, সংরক্ষিত আয় বিবরণীতে বন্টনে পাঁচ হাজার টাকা। আর একবার ওই আগের লভ্যাংশ সমতাকরণ তহবিল দশ হাজার যেটা আছে সেটার সাথে নতুন স্থানান্তর বলে যোগ করে বাইরে পনেরো হাজার টাকা বসাতে হবে। আশা করছি এই সমন্বয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে।